সমাজ থেকে আজকে লজ্জা শরম বিদায় হয়ে গেছে। মা বাবা সন্তান একসাথে বসে বসে কিরণমালা আর জি বাংলা দেখে, নাটক দেখে, ওয়েব সিরিজ দেখে। তো ওখানে তো জিকির আজকার হয়, তাই তো ভাই? যা কাম কুকাম দেখে ওই এই ঘরের মধ্যে ঘটে, কথা ঠিক না? নাটক দেখে বাপে মাইয়ায় মায় সবাই মিলে বয়ে বয়ে নাটক দেখে। নাটকে তো নায়ক নায়িকার হাত ধইরা বাপের সামনে দিয়ে টাইনা লয়া যায়। তো মাইয়ায় মনে মনে আসে, কয়দিন পরে আব্বার নাহের সামনে দিয়ে আমিও যাবো গা। কথা ঠিক না বেঠি? এই শিক্ষা দেওয়া হয়। এজন্য সমস্ত নবীদের একটা আদর্শ ছিল, সবাই ছিল লজ্জাশীল, সবার ভিতরে লজ্জা ছিল, শরম ছিল, প্রত্যেকের ভিতরে হায়া ছিল। লজ্জা শরম একমাত্র পশুদের নাই, যার ভিতরে মনুষ্যত্ব আছে তার ভিতরে লজ্জা আছে। কুকুরের লজ্জা শরম আছে? ও খাড়ায় খাড়ায় মতো, ও সোহের সামনে আর একটার ফিরে ওঠে। লজ্জা শরম কুত্তার নাই। ঠিক তেমনি ভাবে সমাজে এমনও কিছু মানুষ আছে যাদের লজ্জা নাই, শরম নাই, হায়া নাই, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট, লজ্জা শরম নাই। বর্তমান অনেক যুবক সমাজ, অনেক যুবকদেরকে PUBG, Free Fire, TikTok, mobile নামের নেশা নষ্ট করে দিয়েছে। মোবাইলের নেশা এক ভয়াবহ নেশা, টিকটকের নেশা এক মারাত্মক নেশা। পাবজি গেম খেলাইতে খেলাইতে মারা যায়, এমন চিত্র আমাদেরকে দেখতে হয়। জামালপুরে মেলান্দ থানায় দুই যুবক বসে বসে পাবজি খেলায়। মুরব্বীরা পাবজি গেম বুঝবেন না, অনেকে কয় পাবজি খায় না মাথায় দেয় হুজুর, এটা মোবাইলের ভিতরে আছে, পোলাপানে এদের খেলে। এটা ট্রেনে এত হরেন দেয় তারপরও লড়ে না, এত আওয়াজ দেয় তারপরও উঠে না। গেমসের দিকে তাকিয়ে আছে, লং টাইম গেমস দেখতে দেখতে মোটামুটি হাফ মেন্টাল হয়ে গেছে। কারণ কারে তো বরকতি হেডফোন লাগানো আছে, যে কারণে আওয়াজ দিলেও শোনে না। এত হরেন দেয় তারপরও লড়ে না। লাশ পর্যন্ত ট্রেনের চাকা উপরে উঠাইয়া দিছে। দুই যুবক দুইজনের দেহ বিচ্ছিন্ন হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, এই মোবাইলের প্রচন্ড পরিমাণ আসক্ত হওয়ার কারণে।
কুড়িগ্রাম বয়ানে গেলাম, শুনলাম গিয়ে এক যুবক সাপ নিয়ে খেলা করতে করতে মারা গেছে। পরে পরের দিন পত্রিকায় দেখলাম টিকটক করার জন্য সে সাপের লেজ ধইরা ঘুরাইতেছে। সাপের লেজ ধরে ঘুরাইলে সাপ কি বয়া থাকে? লেজ ধরে ঘুরায় আর একজন রেখা তুই ভিডিও কর, এটা মোবাইলে সারবি, সবাই দেখবে আমারে, আর কইবেল সাপ নিয়ে খেলা করে, আমি একটা হিরো হয়ে গেছি কেন? এরকম নেশা আছে না নাই? অভাব নাই। একটা সময় সাপের আঘাতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এটাই হলো বর্তমান সমাজের চিত্র। ঘরে ঘরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে। বাবা সন্তানকে পরিচয় দিতে চায় না, সন্তান সম্পদের লোভে বাবাকে রাস্তায় ফালায় রাইখা বাসায় চলে যায়, বাবাকে মূল্যায়ন পর্যন্ত করে না, বৃদ্ধাশ্রমে ফালায় রাখে, রাস্তার ঢালে ফালায় রাখে। মৃত্যুবরণ করলে লাশ পর্যন্ত, লাশটাও কবরে রাখে না। এমনটা কেন হয়? একটাই কারণ, কোরআনের শিক্ষা না থাকার কারণ। কোরআনের শিক্ষা নাই, নৈতিকতা কোথার থেকে শিখবে বলেন আমাকে? কোরআনের শিক্ষা যদি না থাকে, আদব কায়দা, লজ্জা শরম কিচ্ছু থাকবে না। এক সময় দেখতে শুনতে মানুষ হবে, কিন্তু বাস্তবে পশুর খাসলাত ভিতরে প্রকাশ পাবে। এজন্য রব্বুল আলামিন কোরআনেও বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। প্রত্যেকটা মানুষ সে তার কৃত কর্মের কাছে ধরা খেয়ে গেছে। কেউ যদি যৌবন বয়সে অপরাধ করে আর তওবা যদি আল্লাহর কাছে না করে, মৃত্যুর আগেও তার এই পাপের শাস্তি পাওয়া লাগবে। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। গত পরশু দিন আপনারা দেখছেন দশজন মানুষকে ফাঁসির অর্ডার দিয়েছে আদালত। ভালো করে টাইট করে হইলেন। আদালত ঘোষণা দিয়েছে দশজনকে ফাঁসির রায়। কেন? তারা ধর্ষণ করেছে দুই হাজার আঠারোতে। দুই হাজার আঠারো সালে ধর্ষণ করছে, দুই হাজার চব্বিশ সালে ফাঁসির রায় হয়েছে। যখন তাদেরকে আদালত থেকে জেলখানার দিকে নেওয়া হয়, তাদের সন্তান, তাদের স্ত্রী, তাদের মা বাবারা আদালত প্রাঙ্গণে চিৎকার মেরে মেরে কান্না করতেছে। সন্তান বলে, আমার আব্বাকে ছেড়ে দেন, ফাঁসি দিয়েন না। স্ত্রী বলে, আমার স্বামী অপরাধ করে নাই, ফাঁসি দিবেন না। মা বলে, আমার সন্তান অপরাধ করে নাই, ফাঁসি দিয়েন না।
কিন্তু প্রত্যেকটা মানুষ চায় তার আপনজনরা নিরপরাধ থাকুক, অপরাধ না করুক। কিন্তু গোপনে তো অপরাধ করে ফেলেছে, একা অপরাধ করলো, এই শাস্তি তার ফ্যামিলির সন্তানেরাও পাইতেছে। কথা ঠিক না? আপনি আকাম কইরা ধরা খাইবেন, মনে করেন না যে আপনি একাই ঝামেলায় পড়ছেন, আপনার ছেলে, সন্তান, স্ত্রী সবাই ঝামেলায় পড়বে। এজন্য পাপ করার আগে বারবার চিন্তা করা উচিত, আমি তো একা না, আমার পিছনে আরো অনেকে আছে। কথা ঠিক না বা ঠিক? অপরাধ করার আগে চিন্তা করা উচিত। কুকুর কুকুরের কাছে কুকুর নিরাপদ থাকে, মানুষের কাছে মানুষ নিরাপদ থাকে না। দশটা কুকুর যদি একটা কুকুরকে তাড়া করে, কুকুরটা কিছু দূর যাওয়ার পরে যদি দুর্বলতা প্রকাশ করে যে আমার উপরে আক্রমণ কইরো না, আমি দুর্বল, মাথা নোয়ায়া দিলে বাকি দশটা কুত্তা আক্রমণ করে না, করে করে না। কিন্তু পাঁচজন মানুষের কাছে একজন মানুষ নিরাপদ থাকে না। বন্ধুর কাছে বন্ধু আজকে নিরাপদ নাই, জবাই হয়ে যায়, তাও বিসমিল্লাহ ছাড়া জবাই। কেরানীগঞ্জে দেখলাম একই বেসে চলে, এক দল করে মজা মাস্তি করে, ঘুরে আর খায়, ফ্যাশন মাইরা মাইরা চলে, মনে করছে গোটা দুনিয়া আমার। পাপ এমন একটা জিনিস যা বাপরেও ছাড়ে না। এক একজনকে আল্লাহ পাক আলাদা আলাদা ভাবে ধইরা ফেলায়, টাইট কইরা ধরে। আল্লাহ যে টাইট কইরা ধরতে পারে এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ নিজেই তো কইছে, লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আমি যাকে ধরি শক্ত করে ধরি, পৃথিবীর কোনো পরাশক্তি তাকে আর খুলতে পারে না। আমি যাকে শাস্তি দেই পৃথিবীর কেউ তাকে আরামে রাখতে পারে না। এসি রুমে শোয়াইয়াও তারে আমি পানিশমেন্ট দিতে পারি, একজনই পারেন, তিনি হলেন কে? চান্দাবাজি করে বন্ধু বান্ধব একসাথে, কেরানীগঞ্জের পুরা মহল্লাটারে মাথায় লইছে এই বন্ধু বান্ধব। নতুন দোকান তুললে চান্দাবাজি করে, টেলিফোনে বলে টাকা দাও না হয় দোকান তুলতে দিব না। কেউ জায়গা কিনলে বলে টাকা দাও না হয় কিন্তু জায়গায় আসতে দিব না, দখলে নিতে দিব না। এমন চান্দাবাজ সন্ত্রাস আছে না নাই? অভাব নেই। নতুন বিল্ডিং করার আগে মালিকের কাছে টেলিফোন দেয়, টাকা পাঁচ লাখ দিবা, তা না হলে কিন্তু নতুন বিল্ডিং করতে দিব না, রাতারাতি ভেঙ্গে মাটির সাথে মিশাইয়া দিব। কত বড় সন্ত্রাস! ও মনে করছে আমি মানুষের এত কষ্ট দিয়ে আমি বাচ্চা যাবো না, তোমার ঘুম তো দুই দিন পরে হারাম হয়ে যাইব।
এই চাঁদার টাকা নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে একটু গ্যাঞ্জাম লাগছে। দশজন বন্ধু বান্ধব, একজনে আমি নিমু পাঁচ লাখ, বাকি পাঁচজনে পাঁচ লাখ, বাকি নয় জনে পাঁচ লাখ। কথা কি বোঝেন? আর একজনে বলে আমি একা নিমু তিন লাখ, বাকি সাত লাখ তোমরা ভাগ করে নাও। আর একজনে কয় না আমি সব নিমু, তোরা সবাই মিললা দশ হাজার করে ভাগ করে নিবি। মানে শ্বশুর বাড়ির টাকা তো, মানুষের কষ্টের টাকা। আর এদিকে মানুষ যায় নামাজ বিছাইয়া একজনের দরবারে চোখের পানি ছেড়ে কান্দে, তিনি হলেন কে? যায় নামাজ বিছাইয়া দিছে আল্লাহর দরবারে, আল্লাহ আমরা দূর থেকে আইসা বাড়িঘর করতে চাই, এই চান্দাবাজগুলো আমাগো কষ্টের টাকার উপরে এরা ভাগ বসায়, বিল্ডিং করতে দেয় না। পৃথিবীর কেউ যদি কারো আর্তনাদ চিৎকার না শুনে, রব্বে কারিম তো প্রত্যেকের গোপন আওয়াজটাও শুনে। কথা আসতে বলবেন না, জোরে বলেন, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা মানুষের গোপন আওয়াজ শোনে কি শোনে না? গোপন আওয়াজটাও তো শোনে। এমন গ্যাঞ্জাম লাগছে, বাকি নয় জনে মিলে বুদ্ধি করলো যে এইটারে সরা, কি করা যায়? বলে গভীর রাত্রে দরজা জানলা লাগাইয়া এস্টাম দিয়া ফিডা। এও কিন্তু চান্দাবাজ, যেটারে ফিডা হেও কি চান্দাবাজ। মানে একই ব্যাচের বন্ধু, নয় বন্ধু মিললে আর এক বন্ধুরে ফিডায়, কিনলে টাহা ওরে কম দিবে। কথা কি বুঝতেছেন? আপনার সোনার ছেলেরা, আপনার কবুতরের ছেলে, পিতলের পোলা, রসগোল্লা না। বন্ধু যখন ইসলামের বাড়ি খাচ্ছে, চিৎকার মেরে বলতেছে, আমার কলিজা তো বের হয়ে যায়, তোরা আমারে মারিস না। মারতে মারতে অজ্ঞান করে ফালায়া দিল। এক সময় বন্ধু সিদ্ধান্ত নিল যে এদের হাত থেকে আমি বাঁচতে পারবো না, তোদের পায়ে দুইটা হাত, আমারে আর মারিস না। আমার ঘরে ছোট্ট একটা বাচ্চা মেয়ে আছে, সে তো আমাকে ভালো বাপ হিসেবে মনে করে। আমি যে চান্দাবাজি করি মাইয়া তো আর জানে না, বউ তো আর জানে না যে আমি চান্দাবাজি কইরা আর একজনের চোখের পানি রাত্রিবেলা ঝরাই, বউ তো আর জানে না। বাসায় গেলে সন্তান মনে করে আমার আব্বার মতো ভালো কেউ নাই। স্ত্রীর সামনে স্বামী এমন ভাবে প্রেজেন্ট করে যে আমার স্বামীর মতো ভালো দুনিয়াতে কেউ নাই। কিন্তু গোপনে গোপনে সে অপরাধ করে, সেই অপরাধের খবর কেউ না জানলেও একজন জানেন, তিনি হলেন কে? গলা টানে ভাই, আর ওই দেন, আল্লাহ পাক জানে। ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
হইল কিছু আরো সাউন্ড দেন না, এটা তো বক্সের আওয়াজই নাই। ফুল পিক আপ দেন ইনশাআল্লাহ। সাউন্ড খারাপ না আপনার, দুর্নাম করলে তো আবার কবেন দেশে আমরা শেষ করে, কোনো দুর্নাম না, আপনার সাউন্ড দেন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, কষ্ট হয় আপনাদের? এই তো হচ্ছে, আপনি ভলিউম ঘুরাইতে পারেন না, এবার তো হয়ে গেছে, হয়ে যেতেছে, হচ্ছে মাশাআল্লাহ, ঠিক হয়ে যাবে সব। পাপ কাউকেই ছাড়ে না, হয় আজ না হয় কাল, এটা শাস্তি পাওয়া লাগবে। এবার ওই রাসেল নামের যুবক সবার পায়ে ধরলো যে তোরা আমার আব্বা লাগো, ছাইরা দে, তোরা আমার বাপ লাগো, ছাইরা দে আমারে। ওই জায়গায় যদি কিছু দূরের মানুষজন থাকতো, তারা কইতো মজা কেমন লাগে এখন বোস, কত মানুষের ঘুম হারাম করছে, এখন ফিরে খাইয়া এখন ক আব্বাও। কথা ঠিক না বে ঠিক? এখন কেমন লাগে মজা। মারতে মারতে শেষ করে ফেলল। একজনে মারে পানি খায়, আবার মারে পানি খায়, আবার মারে পানি খায়, তারপরও ক্ষান্ত হয় না। কুত্তার কাছে কুত্তা নিরাপদ, মানুষের কাছে বর্তমান সময় মানুষ নিরাপদ থাকে না, মানুষ নিরাপদ থাকে না। যে কোনো টাইমে পোল্ডি নিবে, ওই বন্ধু বান্ধব ফাঁসায়া ফুসায়া পাট খেতে নিয়ে কোরবানি দেবে তোমার, অপেক্ষায় থাকো। চান্দাবাজি, মাস্তানি, টাকার গরম, ক্ষমতার গরম টিকবে না। রবের ধরা শুরু হয়ে গেলে সবগুলার পায়ের নিচে মাটি থাকবে না, খপ করে ধরে ফেলাই।